আল্লাহ কোরআনে ওয়াদা দিছে হে আমার মোমেন বান্দা প্রিয় বান্দারা হে আমার অনুগত বান্দারা শোনো কিছু মিথ্যাবাদী নাফরমান পাপীকে অল্প কিছুক্ষণের জন্য দুনিয়া ভোগ করার একটু সময় আমাকে আমি দিতে চাই তোমরা ওরে ছেড়ে দাও দেও মত কর নেশা কর সুদ কিস্তি খোর হারাম কর এই মুশরিক বেইমান নাফরমান মোনাফিক আমার দুশ্মন আমার সেজদা বন্দিকি ইবাদত আমলের চিটে ফুটাও নাই এমন বেঈমানদেরকে একটু দুনিয়া ভোগ করতে দাও দেও বান্দা কিছু আল্লাহ আমাদের ইমানদারকে ইমানদার শোনো পরে আমি পঞ্চাশ বছর ষাট বছর অথবা চল্লিশ সত্তর বছর অল্প কয় দিনের একটা হায়াত কিছু খাইতে পড়তে দেব কিছু দুনিয়া ভোগ করতে দেবো কিন্তু আমি ওয়াদা দিচ্ছি মোমেন তোমার কাছে চোখ বন্ধ হলে কবরে এরপরে আর অনন্তকাল আর কোনো দিন নাফরমান বেইমানকে একধোপ পানিও দেব না আর এক লোকমা খাবারও দেবো আর মিলবে আর মি লাই ফত্থর ওয়ান মাহুম ফি হিমো বলি শোন আল্লাহ বলছে জাহান্নামি জাহান্ন নামের আজাবের এক সেকেন্ড কোনো দিন বিরতি মিলবে না কোনো দিন তার মুখে হাসি ফুটবে না হাসি ফুটবে না তালফাহু وجুহুহুম নার আহুম ফিহা কালহুম আল্লাহ বলছে জাহান্নামকে প্রত্যেক মিনিটে মিনিটে আল্লাহ মাফ করে প্রতি মিনিট মিনিট কড়ায়ের তেলের মধ্যে যেভাবে কই মাছ তেলাফিয়া মাছ এক এক পিট চাপ দিয়া দিয়া এরপরে ভাজি করে আল্লাহ বলছে কোরআনে জাহান্নামের গাল চামড়া এইভাবে ভাবে ফেরেশতারা আগুনের মধ্যে চাপ দিয়া দিয়া পোড়াইতেন অহুম ফিহা কারিহুন চেহারাটা বিভৎস কালো মলিন হয়েছে আর আল্লাহ বলবেন আলম তখন আয়াতি তুচ্লা আয়াই কুম তকুম তুম আল্লা বলবেন নাফরমান বান্দা আমার কোরআন আমার বিধান আমার কথা তোমার কাছে বারবার পৌঁছানো হয়েছিল কত বক্তা কইলো একবার জোহরের পরে একবার আসরের পরে একবার মাগদীপের পরে একবার আসার পরে একবার শেষ পারে এভাবে বছরের পর বছর বলল মসজিদের জুমায় কত ইমাম বয়ান করল কত আউলিয়া মাসায় চোখের পানি ফিরে ফেললে তোমার কানে জাহান নামের কথা পৌঁছাইছিল বা কুম তুম বিহা তুমি প্রতিবার আমি আল্লাহর কথাকে আমার আজানের ধ্বনিকে আখের আখকে মিথ্যা মনে করেছি মিথ্যা তুমি মনে করছো কেউ মাতে না দেখা আমি আল্লাহ কিছু বলবো না না বান্দা তোমার গুনার নাফর মানি হয়তো তোমার বাবা ছেড়ে দিছে আমি ছাড়বো না তোমার অসভ্যতার নষ্টামি নোংরামি চরিত্রহীনতা লম্পট্ট বেহায়াপনা নারী ছবি অস্থি দৃশ্য গান বাদ্য গায়িকা নর্তকী মোবাইলের অস্থির ছবি আর রাস্তার ভিন নারী তোমার এই রং তামাশার এই ফুটির জিন্দি আল্লাহ বলেন হতে পারে তোমার মা শেষ পর্যন্ত কিছু আর বলে নাই বাবা বলে নাই এই পৃথিবীর সবাই ছেড়ে দিছে আল্লাহ বলছে কসম বান্দা আমি নাইন আমার দেওয়া চব্বিশ ঘন্টার প্রতি সেকেন্ডের নিয়ামত যা আমি দিয়েছি বান্দা তার প্রত্যেকটা পাই পায় আমি জিজ্ঞেস করব আমার একটা একটা নিয়ামতের হিসাবে একটা একটা নিয়ামতের হিসাব আমি অনেক ভাবি এটা আমার খুব আফসুস আরে ওই জিব্বার কি মূল্য যে জিব্বা তার মালিকের কালা আমি ওই মুসলমান কত লক্ষ কথা বলল অথচ সে তার রবের কথাই বলল যে তারে জিব্বা দিলেন যে তারে জবান দিলেন যে তাকে ঠোঁট দিলেন যে তাকে প্রতিনিয়ত কথা বলার যোগ্যতা দিচ্ছেন আর রহমান আল্লা আল কোরআন খালাকাল ইনসান বায়ান আল্লাহ বলছেন আমি তো মানুষ সৃষ্টি করেছি আমি তো তার ভাব তার হৃদয়ের ভাষা তার হৃদয়ের কথা বুঝে বলার মতো যোগ্যতা আমি আল্লাহই দিয়েছি আমি দিয়েছি আল্লাহ আল্লাহ বান্দা আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই আমি কি একটা জিব্বা দেই নাই আমি কি আল্লাহ তোমাকে দুইটা ঠুট দেই নাই আমি দিছি বাবু আমি দিয়েছি মুসলমানের যে মেয়েরা মাদ্রাসায় এ আয়সা সিদ্দিকা মহিলা মাদ্রাসা এই বালিকাদের এই মাদ্রাসা একদিন হাসর ময়দানে টের পাবেন ছোট্ট মাসুম জি মেয়ের আল্লাহর কোরআন পড়ে সেই পৃথিবীর হাজারো রূপুষী সুন্দরী বাহিরে তার বেহায়ার জীবন যারা কাটায় তাদের চাইতে রবের কালাম পড়ে যে কন্যা হিজাবে ঢাকা বোরখায় ঢাকা এমন পবিত্র কন্যা সে এই কায়নাথের সর্বশ্রেষ্ঠ নারী আল্লাহ নবী সাল্লাহ বলছেন কোন ইমানদারের জন্য দুনিয়ায় যত সম্পদ যত নিয়ামত দুনিয়াবি দুনিয়াবি যত নিয়ামত হতে পারে আল্লাহর ভীতির পরে ইবাদতের পরে আমলের পরে তাকুয়ার পরে আখেরাতের বন্দিগির পরে দুনিয়াবি যত জিনিস

নিজের ইজ্জতের হেফাজত করে সম্ভ্রম রক্ষা করে আব্রু রক্ষা করে নিজের পর্দার গুরুত্ব দেয় আল্লাহ অর্জন দুনিয়া বিয়ে বাড়ি গাড়ি সম্পদ অর্থ বিত্ত টাকা পয়সা জায়গা জমি ক্ষমতা যা পাচ্ছে দুনিয়া তার মধ্যে সর্বশ্রেষ্ঠ অর্জন যুবক বন্ধু আজ না মোবাইলের নারী দেখা সহজ রাস্তার নর্তকি দেখা সহজ নারী দেখে দেখে তুমি তো মনে করছো না বন্ধু, যদি বিবাহের দেখবা। তোমার স্ত্রী দুই নম্বর, তোমার স্ত্রী চরিত্রহীন তোমার স্ত্রী পর কি আসক্ত তোমার স্ত্রী মোবাইলের পরের পুরুষ দেখে আসক্ত সেদিন বুঝবা বাফ দুনিয়া কত কঠিন সেদিন আর আশেরাতের জাহান নামের আগুন জ্বলতে হবে না তোমার হায়াতে তোমার কলিজার মধ্যেই জাহান্নামের আগুঞ্জোল এক চরিত্রহীন নারী বেপর বেহায়া নারী যার জুটে বিবাহিত স্ত্রী হিসাবে তার জীবনে আর জাহান নাম লাগে না ওইটাই যথেষ্ট ওইটাই যথেষ্ট এজন্য তাফসিরের মধ্যে আসে রব্বানা আ তিনা হাসানা অফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আদা বান্নার এ আয়াত আমরা সবাই পারি না এই দোয়াইটা অধিকাংশ মুসলমান এই দোয়াইটা পারে ইমাম সাহেবরা ওলামায়রা ওয়াইজরা আউলিয়ারা সব শ্রেণীর মুসলমান নেককাররা বেশি বেশি এই দোয়াটা পরে রব্বানা আতিনা দুনিয়া হাসানা আল্লাহ দুনিয়ায় আমাকে যা হাসানা যা পবিত্র যা উত্তম তা দেন পুরা দুনিয়া লাগবে না আমার উত্তমটা দেন হালালটা দেন অফিলা আখেরাতে হাসানা মাওলা আমারে যা উত্তম তাই বান্নার আর মাওলা আপনি আমার থেকে বাঁচায় দিয়ে এই দোয়া এখন এই দোয়ার অনেক তাফসির আছে হজরত আলী রাহুতাল আনহু নবীজির সাহাবি আলী হাসান হুসাইনের বাবা হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার স্বামী হজরত আলী ইসলামের চতুর্থ খলিফা নবীর কলজার টুকরা হজরত আলী রাদি আল্লাহ তালানু এই আয়াতের এই দুয়ার একটা ভিন্ন তাফসির করছেন তফসিরে কুর্তুবিতে আমরা করছি উনি বলছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা হে আল্লাহ দুনিয়াতে আমাকে যেটা হাসানা সেটা দেন উত্তম তে এর অর্থ হইল আয় আল্লাহ দুনিয়াতে আমাকে একজন নেককার স্ত্রী দেন অফিল আখরাতে হাসানা আর আখরাতে যা উত্তম তা আমাকে দেন এর অর্থ হলো তিনি বলছেন ভদ্রতে আলী আখরাতে আমাকে জান্নাতের হুর দান করেন আর তিন নম্বর আল্লাহ আমারে জাহান নামের থেকে রক্ষা করেন এর অর্থ হলো আল্লাহ আমাকে মন্দ স্ত্রী মন্দ নারী থেকে হেফাজত এই জন্য ওলামায় কারাম বলে কারো স্ত্রী যদি হয় অসৎ কারো স্ত্রী যদি হয় চরিত্রহীন কারো স্ত্রী যদি হয় বেহায়া তাহলে ওই ব্যক্তি ওই ঘরেই ওই জীবনটাই জাহান নামের শেষ পর্যন্ত হয়তো এই পৃথিবীর কেউ তোমারে কিছু বলতে পারে নাই কোন হুজুরের কথাও পাত্তা দাও নাই মা বাবার কথাও পাত্তা দাও নাই হতে পারে কেউ তোমারে শাসন করতে পারে নাই তুমি মুক্ত তুমি স্বাধীন তুমি হারামের উপরে জিনার উপরে বেবিচারের উপরে গান বাদ্যের উপরে জীবন শেষ করছো কিন্তু দোস্ত আমার বন্ধু আমার ওই মালিক কিন্তু তোমারে ছাড়বে ওই মালিক ছাড়বে না বাফ একজন যদি বুঝে থাকো তুমি বদলাও বদলাও তুমি করো নামাজ পড়ো জিকির আল্লাহর কাছে দোয়া করো করিমের শোনো মধ্যে ডুবে যাও অথবা হালাল কোনো রুজগারে লেগে থাকো এতক্ষণ মুসলমান এত লম্বা টাইম ফালতু কাজ করে না বাফ এই তিন ঘন্টা ছয় ঘন্টা নয় ঘন্টা দিনের পর দিন তোমরা যারা বেহুদা নষ্ট করছো এগুলো দিয়ে যদি দুনিয়া কামাই করতা তাহলেও কিছু টাকা রোজগার তুমি তুমি যদি যদি মাটি কাটতা টাকা মুড়ি বাজদা কিছু টাকার হইটি না কিন্তু অনাদরে অবহেলায় না দুনিয়া কোনো হালাল উপার্জন করলা না আখেরাত কোনো উপার্জন করলা নষ্ট করে দেয় এই রাত আর আসবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে কম বেশি ইসলামী কথা সকলেই আমরা জানি আজকে দশ বছর যাবৎ যে কোনোদিন পাঁচ শক্ত নামাজ পড়ে না সেও জানে যে নামাজ পাঁচ আজকে তিরিশ বছর ধরে যে সুদ খায় সেও জানে সুদ খাওয়া হারা এইটুকু জানা তো যথেষ্ট বরং জানাটা তখনই সার্থকতা যখন তা আমলে পরিণত এই জন্য ভাই এত এতটুকু সবাই যান এরকম কম বেশি কথা সবাই যান এর জন্য বক্তাইসা যা বলবে আপনারা তাই যান কোনো গুনা করা যাবে না কোনো নেকি ছাড়া যাবে না কবর হাসর মিজান ফুকসেরাত আখেরাত ইমান আমল সেজদা আল্লাহর গোলাম বন্দিগি একটা একটা গুনাহ ছেড়ে দাও এই কথা এই তো জানেন তাহলে আর নতুন কি বলব নতুন করে কি বলব কিছুই বলার যুগ যুগ ধরে সাড়ে চোদ্দশো বছর ধরে নবী সাল আলী ওসাল্লাম সাহাবাই কেরাম আউলিয়ায় কেরাম ওলামায় কেরাম আল্লাহর প্রিয় বান্দাগন যা বলে গেছেন তাই আজও এই কেয়ামত পর্যন্ত এগুলোই করে কেয়ামত পর্যন্তই নামাজ পাঁচ কেয়ামত পর্যন্তই রোজা ফরস যেটা হারাম এটা হারাম হালাল হারাম নবী সাল্লাম বলেন যা কিছু হালাল তা স্পষ্ট যা কিছু হারাম তাও স্পষ্ট মানে আমি স্পষ্ট বলে দিছি বুঝে বলছেন তারক্তকুম মুহাজাতান বাইদা নবীজি বলেন মত এই 30 বছরে আমি তোমাদেরকে সকাল দিবা নিছি যত কথা বলছি সব কিছু মিলিয়ে আমি তোমাদেরকে একটি আলোকিত যখন সূর্য সকালে ওঠে আকাশ একদম ফর্সা আলোকিত হয় পরিষ্কার হয়ে যায় এক বিন্দু ম্যাগের কোনো ছিটে ফোটাও নাই অন্ধকার আচ্ছন্নতা না একদম পরিষ্কার ধবধবে আলোকিত সূর্যের প্রখর নবীজি বলেন আমি এমন একটি দিনের উপরে আমি রসুল তোমাদেরকে রেখে গেলাম লাই লুহা কা নাহা যে দিনের উপরে আমি তোমাদেরকে রেখে যাচ্ছি তার রাত দিনের মতোই বরাবর অর্থাৎ দিনের আলোয় যত মাস আলা তার সমাধান যেমন আমি বলেছি রাতের অন্ধকারে একাকৃত্বেরও যত মাস আলা হইতে পারে যত প্রশ্ন হইতে পারে এক মানুষের জীবনে ঘরে পরিবারে স্ত্রী সংসারে একান্ত স্বামী স্ত্রী সম্পর্কে সন্তান ক্ষেত্রে রাতের গভীরে অন্ধকারে আমি তাও শতভাগ পরিপূর্ণ বলে গেছি কোনো কিছুই অস্পষ্ট রাখি সাহাবাই কারাম সাক্ষী দিচ্ছেন আরাফাতের ময়দানে আরাফার ময়দানে হজ্জের সিজনে নয় জিল হজ হজ্জের দিন সোয়া লাখ সাহাবি একসাথে সাক্ষী দিচ্ছেন হে নবী আমরা আপনার কাছ থেকে পুরা দিন বুঝে পাইছি আদাই তার রিসা আলা আপনি আপনার উপরে রিসা আলতের দায়িত্ব পূর্ণ আদায় করছেন আপনি আপনার পুরো আমানত আদায় করেছে আপনি সমস্ত অন্ধকার আলোকিত করে দিয়েছেন আপনি আপনার জাতিকে শতভাগ পূর্ণ নসিহত করেছেন আপনি আপনার রবের পথে দিবা ঋষি যে হাত করেছেন অর্থাৎ আমরা আপনার কাছ থেকে হালাল হারাম করণীয় বর্জনীয় কেয়ামত পর্যন্তের জন্য যা দরকার তা বুঝে পাইছি মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাই একদিন ফজরের নামাজের পরে শুরু করছেন মসজিদে নববীতে বয়ান সাহাবাদেরকে নসিহত সেদিন তিনি মাগরিবের নামাজের পূর্ব পর্যন্ত এক টানা ফজর থেকে মা এক টানা নবী সাল্লাম শুধু নামাজ পড়ছেন আবার গড়ছেন নামাজ পড়ছেন আবার গড়ছেন এইভাবে লম্বা বয়ান করছেন সাহাবি আবু আনসারি জাইদ তিনি বলেন কেয়ামত পর্যন্ত যা হবে এই সৃষ্টি জগতে তার তিনি সেদিন আমাদের সামনে তাহলে বাস্তবতা হলো দুর্ভাগ্য হলো আমাদের যে আমরা পড়ি না জানার চেষ্টাও করি জানার চেষ্টা করি এই মুখস্থ দুই একটা শব্দে দুই চার কথায় আমরা নিজেদেরকে মুসলমান মনে করে হায়াত পার করে নিচ্ছে নিজস্ব খেয়াল খুশি মতো অনেকে নামাজ পড়ে তিরিশ বছর চল্লিশ বছরে একটাবার যাচাইও করে না কোনো উপযুক্ত আলেমের কাছে যে হুজুর আসলে নামাজটা হয় কি না হয় কি না সুন্নাত মোতাবেক আদায় হচ্ছে কি না আর কিশোর নৌজোয়ান অগণিত জেনারেল পড়ুয়া অনেক ছেলে করা খরচ গোসল কিভাবে করে তাও জানে না আবার হালাল হারাম কি কাউ জানে শিরিক কাকে বলে উফর কাকে বলে আখেরাত বলতে কি বুঝায় প্রকৃত অর্থ জানে কত শব্দ উচ্চারণ করলে ইমান চলে যায় কত বিশ্বাস লালন করলে ইমান চলে যায় আহা সে তো জানেও না সে বুঝেও না সে তো বুঝে শুধু আমি জানি আমি মুসলমান না রে ভাইয়া এত ছোট্ট কথা ইসলাম এত সহজ হয়ে গেলে তেইশ বছরে তাহলে নবী সাল্লাম কি করল এত বড় কোরআন তাইলে তিরিশ পারা কোরআন তিরিশ বছরে কেন নাজ কি বানেশি তাহলে কি বললেন কেন বললেন কার জন্য বললেন এই জন্য বাস্তবিক অর্থ এলেম মাদ্রাসা কোরআনার জ্ঞান এটার থেকে উম্মত মুসলিম সম্প্রদায় কে আমত পর্যন্ত কোনো দিন বিমুখ হইতে পারে না এমন কোনো সুযোগ নাই কে আমত পর্যন্ত ইসরাফিলের ফুঁ পর্যন্ত যে এই কথা বলবে তো মাদ্রাসার আর দরকার মন আমরা সব বুঝি এমন প্রতিনিয়ত তো নতুন বাচ্চা জন্ম নিচ্ছে ওদের দিন ওদের ইমান প্রতিটা বছর পার হয় মানে কোটি কোটি মানুষের উপর দিয়েই একটা বছর পার চোদ্দ বছর ওয়ালা পনেরো বছরের হয় তিন বছরের বাচ্চা চার বছরের হয় চার বছরের চাচা একষট্টি বছরের চাচা একাত্তর বছর হয় তাহলে এই একটা বছর একটা একটা সময় বিভিন্ন বয়সী কোটি কোটি মানুষের উপর দিয়ে কি হয় ছেলেরা আমি আবারও বলছি মোবাইল নিয়ে অসভ্যতাকরণ তোমার মতো ফালতু লোক না শুনলে বা তুই চলে যা ভাই পর্বত তুই চারজন ফালতু মানুষ বয়ান না শুনলো ভালো সমস্যা আমি কোনো ভোটে দাঁড়ায়ছি না তো সবার সমর্থন আমার দরকার না না আমি সমর্থন দি আকিল আল্লাহ ওই মাওলানা বলছে না এটা আসল সত্যি আমারও ভালো করে মনে পড়লো অনেক শুনলে অনেক স্মৃতি মনে পড়ায় আমি এখানে এসে আর বল মুজ বললাম জউজুকু একজনে বললো যে সামনে মাদ্রাসা আমি না এই তো এনে আমাকে বাড়ি আছে আমি এই বাড়ি খানা খাইছি মানে আমি ঘুরছি যে আমার চিনছি ওর নাম কি জানো আবি হ্যাঁ তাহলে আমি তো বাড়ি চিনি এইখানে আমি আসছি মসজিদে বয়ান করছি বিশ জন পঞ্চাশ জন মানুষের সামনে বয়ান করছি কত বিশ পঁচিশ জন কোনো সমস্যা সেদিনও আনিসুর রহমান আজও আনিসুর

তিনজন রাসুল একটি এলাকায় আমাদের নবীজির আগে একটি অঞ্চলে তিনজন রাসূল একসাথে ইমানের দাওয়াত দিছে দিবা নিশি দাওয়াত দিছে এক এলাকায় সেই ইনতাকিয়া শহরে তিনজন রাসূল ফাজ জাজনা বিশাল ফকলু ইন্না এই তিনজন রাসূল মিলে দাওয়াত দিছে রাসূল দা আল্লাহর পক্ষ থেকে কিন্তু তিনজন রাসুলের দাওয়াতে দিবা নিশির মেহেনতে এক বেলার বয়ান না এক ঘন্টার ওয়াজ না দিনের পর দিন মাসের পর মাস আল্লার দিকে ডাকছে মানুষকে শেষ পর্যন্ত কোরআনে আছে সুরাইয়া চীনে ওই তিনজন রসুলের দাওয়াতে ইমান আনছে ওনাদের অনুসারী হইছে কেবল একজন কয়জন ও জ্যা মিন রজলুন রজলুন মানে একজন এই যার একজনই মানুষ তাহলে এটাই মূল বিষয় প্রিয় ভাই প্রিয় নবজওয়ান হিসাব কিন্তু আখেরাতের হিসাব আখেরাতের তোমার হিসাব আখেরাত আমার হিসাব আখেরাত আখেরাতের কেমন হলো আখেরাতের কি হবে সেটা দেখার বিষয় অল্লাদিন আয়ু উতুনামা অ্যা তাও অকুলু বহুম ওয়াজিলা তুষা আর নাহুম কিলা রববিহীন র জি অরুন আল্লাহ বলেন আমার প্রিয় বান্দা তারা যারা আমার দেওয়া সমস্ত নেয়ামত শরীর স্বাস্থ্য জীবন যৌবন সুস্থতা ইজ্জত সম্মান প্রভাব প্রতিপত্তি পর পদবী ঘর সংসার স্ত্রী সন্তান ছেলে মেয়ে বাড়ি চাকরি ব্যবসা লেনদেন জমি জমা ফল ফুল ফসল সব কিছু আমি আল্লাহ যা দিলাম তার সব কিছু যারা আমার পথে ব্যয় করে আমার পথে ব্যয় করে আমার নির্দেশনা মতো ব্যয় করে আবার সাথে সাথে কথাও অন্তরে অন্তরে ভয় করে যে আমার আল্লাহর কাছে ফিরতে হবে কষ্ট তো করতেছি হায় আমল নামার ডান হাতে জানি মিলবে মিলবেনি মিজানের পাল্লায় নেকি ভারী হবে কিনা ফুলসেরাত পার হইতে পারবো কিনা এই ভয়ে ভয়ে হাসরের মাঠে দেয় হারাম চলে বাচ্চাকে ইমান আমুলের উপরে রাখে হারাম রোজগার করে না বলেন আমার এমন বান্দাদেরকে আমি আল্লাহ চব্বিশ ঘন্টা কল্যাণের দিকেই নিয়ে যাচ্ছি তারা জান্নাতের রাস্তায় কল্যাণের রাস্তায় পৌঁছে গেছে জান্নাতের দরজা পর্যন্ত গেছে গা তারা তার দরজা খুললেই যান না দরজা খুললেই যাবে এজন্য আমি অনুরোধ করছি না জোয়ান কোনোভাবে এই খ্যাতির মোহ এই পদ পদবি এই শাহওয়াত তোমাদের এই নিজস্ব মনের চাহিদা খেয়াল খুশি মতো চলা জীবন দোস্ত আমার এটা সুস্থ স্বাভাবিক জীবন নয় সুস্থ স্বাভাবিক জীবন নয় ভাইয়া ফেসবুকের একটা জিন্দিগি তোমার একটা ছবি ফেসবুকে আসছে এর মধ্যে সফলতার কিচ্ছু নাই ফেসবুকের সাথে সফলতার কোন সম্পৃক্ততা নাই ফেসবুক মানুষের নিয়ন্ত্রিত কতগুলো মুশ্রিকের নিয়ন্ত্রিত ইউটিউব কতগুলো মুশ্রিকের নিয়ন্ত্রিত তাহলে এখানে কি আর আহামরিত আহামরিক কি এই পৃথিবীর সবগুলো মানুষও যদি দেখে কি আসবে আর কি যাবে দেখার বিষয় হলো আমাকে তো আখেরাতে যাইতে রাহে বা কিংবা দুঃখে আনন্দ কিংবা বেদনায় চাহিদা পূরণ হোক বা না হোক একভাবে না একভাবে রাত্রভোর হয়ে যায় দিন সন্ধ্যা হয়ে যায় মাস বছর গড়িয়ে যায় হায়াত শেষ হয়ে যায় এটা তো একভাবে না একভাবে চলেই যাবে কিন্তু

ওদারনি ওয়াল মুকাদবিনা কুলি الن'আমতি ওয়া মাহিলহুম কালিলান আল্লাহ কোরআনে ওয়াদা দিছে হে আমার মুমিন বান্দা প্রিয় বান্দারা হে আমার অনুগত বান্দারা सुनो কিছু বিদ্ধাবাদী নাফরমান পাপীকে অল্প কিছুক্ষণের জন্য দুনিয়া ভোগ করার একটু সময় আমাকে আমি দিতে চাই তোমরা ওকে ছেড়ে দাও দেও মদ কর নেশা কর সুদ কিস্তি খুর হারাম কর এই মুশরিক বেইমান নাফরমান মনাফিক আমার দুশ্মন আমার সেজদা আমলের চিটে ফুটাও নাই এমন বেইমানদেরকে একটু দুনিয়া ভোগ করতে দাও দেও বান্দা কিছু বলো আল্লাহ আমাদের ইমানদারকে সান্ত্বনা দিচ্ছে ইমানদার শোনো পরে আমি পঞ্চাশ বছর ষাট বছর অথবা চল্লিশ সত্তর বছর অল্প কয় দিনের একটা হায়ার কিছু খাইতে পড়তে দেব কিছু দুনিয়া ভোগ করতে দেব কিন্তু আমি ওয়াদা দিচ্ছি মোমেন তোমার কাছে চোখ বন্ধ হলে কবরে এরপরে আর অনন্তকাল আর কোনো দিন নাফরমান এই এক ঢোক পানিও দেবো না আর এক লোকমা